বাইক নিয়ে গিয়ে চলছি। এই যে সুন্দর রাস্তা, ঘোরজান ব্রিজ পার হলাম। আহ কি সুন্দর বাঘ। রাস্তাটাকে দুভাগে ভাগ করে দেওয়া রয়েছে। সামনে সাইকেল আরোহী, বৃষ্টিতে একদম ধুয়ে গেছে রাস্তাটা, চকচক করছে একদম। এই যে পাশে একটা অনুষ্ঠান বাড়ির প্যান্ডেল দেখতে পাচ্ছি আমরা, গাড়ি যাচ্ছে। এখন আমরা কোন দিকে যাচ্ছি?
রামঠাকার দিকে।
রামঠেঙ্গার দিকে যাচ্ছি। এই যে গবাদি পশু গরু, কি সুন্দর রাস্তা, প্রকৃতি রাস্তা মিলেমিশে একাকার। এখানে বাঁশঝাড়, আহ কি সুন্দর মনো মনোরম দৃশ্য। আরেকটু রাস্তা, আমরা ছুটে চলছি। ও প্রকৃতি একদম ধুয়ে মুছে চকচক করছে। আমাদের বাহন যাচ্ছে। এই পাতাবাহার গাছ, এই যে গ্রামের ছেলে, যানবাহন সচল। আজকে ঘুরতে ঘুরতে একটু গ্রামে চলে এসেছি, দাওয়াগুড়িতে। বৃষ্টি নেই আকাশে, কিন্তু মেঘ বর্তমান। এই যে একটা চায়না ধানের ক্ষেত আমাদের চোখে পড়লো, খুবই পুষ্ট ধানগুলো এক নাগারে হয়ে আছে। এই যে ক্ষেতটা ওই দিকে চলে গেছে, যথেষ্ট পুষ্ট, কি সুন্দর হয়েছে। মন ধানের বীজতলা তৈরি হয়ে গেছে, আর কিছুদিন পরে এটা জমিতে বোনা হবে রোয়া গেড়ে। আগে ঝোড়ো হাওয়া বয়ে গেছে, ভুট্টা ক্ষেত সব শুয়ে পড়েছে, ভুট্টা ম্যাচিউরড হয়ে গেছে। এই যে ভুট্টা, এই যে একটা গাছ দাঁড়িয়ে আছে, আকাশে সূর্য নেই। আরো ভুট্টা ক্ষেত, এই যে আরো ভুট্টা ক্ষেত, একটি ডোবা, এই যে পানা,
ওই মাসি, তোর এই গাছটা চেনা আছে, জানা আছে কি বলতো? আচ্ছা বল।
এই যে একটা গাছ, এই গাছটা নাম কি এই গাছটার?
ইউসি।
ইউসি গাছ। খুব সুন্দর। এই ডোবার ধারে আমরা দেখলাম পানা দেখা যাচ্ছে, এই যে ওই পাশে টাওয়ার। দর্শন হয়ে গেল। এই যে প্রতিমা আসনে অধিষ্ঠিত, এই যে উত্তরবঙ্গের বিখ্যাত মাসান ঠাকুর।
হুম, এখানে একটা নদীর জলার মতন দেখা যাচ্ছে। এখানে একটা মন্দির দেখতে পেলাম, এটা বাৎসরিক পূজাটা কবে হয়?
এটা চৈত্রি মাসে।
হ্যাঁ, কি ডেটটা কি?
এটা ডেটটা হলো চৈতা দেবী যখন পূজা হয় না তখনই।
আচ্ছা, এইখানে কি কি পুজো হয়?
এটা মাসান পূজা আছে, গঙ্গা দেবীর পূজা আছে, নারায়ণ পূজা আছে।
আচ্ছা, এই নদীটার নাম কি আছে?
দোলং নদী।
এই যে উনি মাছ ধরছেন,
হুম, এটা দোলং নদীতে মাছ ধরতেছি।
এই যে ওনার সেই ছিপটা খুব সুন্দর করে ডেকোরেশন করা, মাঝে মাঝে এটা কি ব্ল্যাক টেপ দেওয়া, তাই তো?
হুম হুম হুম।
এই কি কি ধরনের মাছ পাওয়া যায় এখানে?
এখানে রাইসাং পাওয়া যায়, খট্টি পাওয়া যায়, বাউস, রুইয়ের বাচ্চা।
কোন সময়টা বেশি পাওয়া যায়?
এটা এখন তো বেশি পাওয়া যায়, কিন্তু এখন মাছ আসে নাই, বড় নদী থেকে উঠে নাই মাছ।
আচ্ছা আচ্ছা, বর্ষাকালটা একটু বেশি পাওয়া যায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর বাদ বাকিতে একটু মোটামুটি আর কি, সারা বছরই মাছ থাকে।
হ্যাঁ, সারা বছরে মাছ থাকে।
ফিশিং রডটা ভেতরে যে তলে পাথর আছে, পাথরের মধ্যে
কি সুন্দর আসতে পারছে।
হুম, পাথর প্রচুর, নেট আছে, নেট।
লেগে গেছে আর কি। হুম, ক্ষেত, পাট গাছ বড় হয়ে গেছে কিছুটা।
হাতটা লাগিয়ে না
খুব সুন্দর বিকেল, আকাশে মেঘ আর প্রকৃতি, আর এই পাশে দোলং নদীর বাঁক। আহ কি সুন্দর নির্মল দৃশ্য।
না, আলু কিন্তু বারো টাকা করে।
এই যে এখানে
জন্মের করে হবে।
এই যে
ও এটা তো হলো তোর ওই যে যেটা বিক্রি হয়।
নদীতে পানা ভেসে যাচ্ছে, আহ, কি সুন্দর, আস্তে ধীরে।
আর একটা পাট আছে, ওটা খায়।
হ্যাঁ, ছোটো ছোটো পাতা, এইটুকু পাতা, ওটা তো খাইতে ভালো লাগে।
হুম, এই পার বাঁধিয়ে দেওয়া রয়েছে পাথর দিয়ে। আকাশটা যখন নদীর মধ্যে পড়ে আসে, হ্যাঁ, সেই দৃশ্য।
তাহলে ফালাকাটা কোন জায়গায় পড়ে?
ফিশারম্যান অপেক্ষায় রয়েছে। খুব নীরব নিস্তব্ধ পরিবেশে থেকে মাছটা ধরতে হয়। শান্ত স্তব্ধ পরিবেশ নদীর। ওইদিকে চলে গেছে নদী। কাঁঠাল ধরে আছে, বর্ষাকালের ফসল। ঘুরতে ঘুরতে রামঠেঙ্গা এসেছি বাবলু বর্মনের বাড়ি। এই যে বাবলু বর্মন, এর বাড়িতে মাশরুমের চাষ হয়। খুব সুন্দর টাটকা মাশরুম একদম। এই যে বেরিয়েছে, এই যে ক্ষেত, এই লাইন বাই লাইন প্লাস্টিকে ঝোলানো থাকে, লাইন বাই লাইন মাশরুম। এই যে খুব সুন্দর অল্প পরিসর জায়গায় এই যে প্লাস্টিকের শেডিং দিয়ে এই চাষটা খুবই লাভজনক।
আচ্ছা, নাম বলবেন?
বাবলু বর্মন।
আচ্ছা, এই যে মাশরুমের যে চাষ করছেন, এটা কত বছর ধরে করছেন আপনি?
এটা প্রায় পাঁচ সাত বছর থেকে।
এখন কোথায় এটার মানে পাইকারি ভাবে বিক্রি হয়?
পাইকারি কি আমরা মার্কেটে নিয়ে যাই, সকালবেলা তুলে মার্কেট থেকে বিক্রি হয়ে যায়।
হ্যাঁ, বিক্রি হয়ে যায়।
হ্যাঁ,
কীরকম মোটামুটি তাও
একশো টাকা, একশো বিশ টাকা এরকম, না কম বেশি হয়।
এরকম সারা বছরই এরকম থাকে না আপ ডাউন করে? লোয়েস্ট কত নামে?
লোয়েস্ট পঞ্চাশ টাকা, ষাট টাকা।
এটা কোন সময়টা
এটা বলা মুশকিল, যখন মালের অতিরিক্ত আমদানি হয়ে যায় তখন বাজারটা কমে যায়।
বাজারটা অটোমেটিক কমে যায়? এই যে মাছ আছে, আমরা মাশরুম নিলাম বাবলু বর্মনের কাছ থেকে। কত করে কেজি নিলাম?
একশো টাকা।
খাবেন, স্বাদটা করেন, ভালো শরীরে খাবেন, ব্লাড পরিষ্কার, মুখে রুচি, sugar control, diabetes control.
আয়ুর্বেদিক ওষুধ বিক্রি হচ্ছে বাজারে। আমরা
Hello.
বাজারে চাল কুমড়ো, কাঁঠাল, ডাঁটা, খুব সুন্দর। এই যে কলা। আজকে শনিবার, এখানে হাট বসে আর বিদ্যালয়ের গেট, এখানে মাইকের মাধ্যমে যে ওষুধ বিক্রি হচ্ছে।
পুরাতন আমাশা আছে, যত বছরের পুরাতন আমাশা হোক, পেটটা চিন চিন করে ব্যথা করে, কারো পেটটা ডাকাডাকি করে, পুরাতন আমাশা হয়।
মাছ বাজার,
আমাশা হলো ক্যালসিয়াম, আর ওই ক্যালসিয়াম যদি দীর্ঘদিন ধরে বেরোতে থাকে তাহলে একসময় লাঠি ভর করেও চলতে পারবেন না, শরীরটা তোরা দুর্বল হবে।
হাটে আগত লোকজন।
তাই বলছি, যারা গ্যাস্ট্রিকে ভুগছেন, আমাশায় ভুগছেন।
বাজারে আরেকটি অংশ, আগত লোকজন। মোটামুটি যে বর্ষাকাল, ওপরে তিরপাল টাঙানো রয়েছে। আম, নতুন একটা আইটেম, এই যে বাদাম টানা বলে, এটা ঝুড়ি, একটা কচু চল্লিশ টাকা, ডাটা, আরো অনেক জিনিসপত্র রয়েছে দোকান। কাঁঠাল দেখতে পাচ্ছি বেশ। পানের দোকান, গুটকার অত্যাচারে পানটা কাস্টমারই নাই, পুরো বাজার। এই যে এই যে দোকানদার, এই লম্বা ডাটা, ঝিঙা, আলু, ঢেঁড়স। এই তিতা করলা কত করে? তিতা করলা কেজি কুড়ি টাকা কেজি তিতা করলা, দাম কমিয়ে নিলেন। কচু কত করে নিলেন? একটাই কুড়ি টাকা, তাই তো? এই যে এখানে দোকানদার, শশা, ভেন্ডি, বাইক নিয়ে গিয়ে চলছি। এই যে সুন্দর রাস্তা।